সিয়াম কেমন আছে?
যেমনটা রেখে গেছো।
আমি গত সপ্তাহে এসেছি, আর 4-5 দিন আছি। সিয়ামকে ফোন করেছিলাম কিন্তু ফোন ধরেনি। ও কি সত্যিই ভালো আছে?
শোনো, ভাইয়ার ভালো থাকাটা না থাকাটা তোমার উপর নির্ভর করতো, ভবিষ্যতেও করবে। আর ভাইয়াকে তুমি আর ফোন দিও না প্লিজ।
আমার কোনো উপায় ছিল না, শুধু এই কথাটা ওকে বলো।
হাসি আসলে হাসবা, না আসলে হাসবা না। তুমি কাউকে ভালোবাসো না?
কারো করুণাকে মায়া বলে ভাবা ঠিক না।
হ্যাঁ মা বলো।
কেমন আছিস মা?
অনেক প্যারার মধ্যে আছি মা,
প্যারাটা আবার কি?
মানে অনেক ঝামেলার মধ্যে আছি।
তোকে তো বললে রাগ করবি, তোর একটা বিয়ের সম্বন্ধ এসেছে, ছেলে কলেজের প্রফেসর।
মা এত বিয়ে বিয়ে করো না তো, যখন বিয়ে করতে ইচ্ছা হবে আমি নিজে তোমাকে বলবো আমাকে 72 ঘন্টার মধ্যে বিয়ে দাও।
সেদিন আর কবে আসবে?
আসবে মা, আসবে।
বাড়ি আসবি না?
আসবো তো, একটা প্রজেক্ট করছি, এটা শেষ হলেই বাড়ি আসবো।
আচ্ছা, ভালো থাকিস।
তুমিও ভালো থেকো মা, জলদি দেখা হবে, বাই।
আর শোন না, এই আসার সময় ইয়াটা নিয়ে এসিস, গিটারটা।
কেমন আছো শুভ?
কিন্তু ফোনটা রাখতো, পরে কথা বলতো তোর সাথে। ভালো
সিয়াম কেমন আছে?
যেমনটা রেখে গেছো।
আমি গত সপ্তাহে এসেছি, আর 4-5 দিন আছি। সিয়ামকে ফোন করেছিলাম কিন্তু ফোন ধরেনি। ও কি সত্যিই ভালো আছে?
শোনো, ভাইয়ার ভালো থাকাটা না থাকাটা তোমার উপর নির্ভর করতো, ভবিষ্যতেও করবে। আর ভাইয়াকে তুমি আর ফোন দিও না প্লিজ।
আমার কোনো উপায় ছিল না, শুধু এই কথাটা ওকে বলো। চল।
আমার এক স্যার বলতেন যে মৃত্যু খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু সেই মৃত্যুকে জয় করতে হলে এমন কাজ করে যেতে হয় যেন মৃত্যুর পরও অমর হয়ে থাকা যায়।
এত ভারী কথা, তোমাকে একটা জোকস বলি।
একটা গার্লফ্রেন্ড আর একটা বয়ফ্রেন্ড পাশাপাশি বসা।
হুম
তো বয়ফ্রেন্ড প্রেমে ভালোবাসায় আবেগে গার্লফ্রেন্ডকে বলল, তোমার পাশে বসলে আমার সময় অনেক স্লো যায়।
হুম
তো গার্লফ্রেন্ড বলল, কেন, আমি কি মোটা? বলো তো কেন বলছে? বলো।
কেন?
কারণ আইনস্টাইনের সূত্র অনুযায়ী বস্তুর ভর যত বেশি তার পাশে সময় তত স্লো যায়।
Very funny but mean.
হাসি আসলে হাসবা, না আসলে হাসবা না। তুমি কাউকে ভালোবাসো না?
কারো করুণাকে মায়া বলে ভাবা ঠিক না।
করুণা আর ভালোবাসা এক না, তুমি দুইটাকে এক করে ফেলেছো।
এত গভীরভাবে ভাবতে অভ্যস্ত না আমি। আমি এখন উঠবো, তুমি আমার সাথে যাবে?
তুমি কি আমার সাথে রাগ করলে?
না, আমি কারোর সাথে রাগ করিনি।